পুজোর দিনেই জামুরিয়ায় দুই চাকা নামি দামি কোম্পানির মোটরসাইকেল শোরুমের উদ্বোধন। ফিতে কেটে উদ্বোধন করলেন জামুরিয়ার বড় চেয়ারম্যান শেখ সান্দার, সঙ্গে ছিলেন তৃণমূলের যুবনেতা প্রেমপাল সিং। শোরুম উদ্বোধন করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বড় চেয়ারম্যান শেখ সান্দার মহাশয় শোরুমের কর্ণধারের কাছে আবেদন করেন নতুন মোটরসাইকেল কিনলে যাতে ক্রেতাদের হাতে হেলমেট তুলে দেওয়া হয়, কারণ রাস্তাঘাটে দুর্ঘটনায় অনেকে প্রাণহানি ঘটনা ঘটে। যদি হেলমেট পরে মোটরসাইকেল চালায় তাহলে দুর্ঘটনা থেকে অনেকটাই এড়ানো যেতে পারে। যদিও বড় চেয়ারম্যানের আবেদনের পরে শোরুমের কর্ণধার সঞ্জয় আগরওয়াল বলেন, যারাই শোরুম থেকে মোটরসাইকেল কিনে নিয়ে যাবেন তাদের প্রত্যেকের হাতে ISI mark helmet দেওয়া হবে শোরুমের পক্ষ থেকে।
কোনো যখন একটা সাইকেল কিনতাম তার জন্য আমাদেরকে আসানসোল রানিংয়ে যেতে হতো, কিন্তু জামুরিয়া এখন এত ডেভেলপ করেছে যে যে কোনো শোরুম জামুরিয়াতে আসতে প্রস্তুত এবং প্রত্যেকটা জায়গায় আমাদের এই এলাকার মধ্যে শোরুম হচ্ছে। আমরা এই জন্য খুশি, আমাদের জামুরিয়া বাজারের মধ্যে যে শোরুমগুলো আছে তার থেকে কিন্তু আউটসাইডে যেটা আমরা হলো আকলপুর মোড় থেকে যেটা আমাদের জামুরিয়া ভিলেজ অবধি এলাকা গেলে কোথায় জমছে, ভালো হচ্ছে, শোরুম খুলছে, নতুন ডেভেলপ হচ্ছে, বিউটিফিকেশন হচ্ছে, তার জন্য আমরা জামুরিয়াবাসী গর্বিত। অবশ্যই আমি যত শোরুম আছে তাদেরকেও আমি মানে বলবো অবশ্যই যে যাতে মোটর সাইকেলের সাথে সাথে যাতে একটা করে হেলমেট ফ্রি দেওয়া হয়, তার জন্য ওনাদেরকে রিকোয়েস্ট করবো। কারণ সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা আমার রিকোয়েস্ট থাকলো সেফ ড্রাইভ সেভ লাইফের পক্ষ থেকে, যাতে মানুষ সেফ থাকে তার জন্য এটা আমি একটা রিকোয়েস্ট থাকলো শোরুমের কাছে।
আমাদের উদ্দেশ্য একটাই আছে কি জামুরিয়া পুরো বিধানসভাতে, শুধু একটা নয়, পুরো বিধানসভাতে আমরা অ্যাজ পার কোম্পানি গাইডলাইন অনুযায়ী আমাদের জামুরিয়াবাসীদেরকে যত বিশেষ ভালো থেকে ভালো সার্ভিস দিতে পারি। আর আমাদেরকে একটা যে আজকে সান্দারটা রিকোয়েস্ট করে বললেন কি হেলমেটের জন্যে, তো আজ থেকে আমি আপনার কমিটমেন্ট করলাম কি যেই গাড়ি হবে ISI helmet আমাদের পক্ষে থেকে বিনামূল্যে একদম উনি সবাই পাবে আজকে।